আসসালামু আলাইকুম, কেঙ্কা আছেন সকলি? সত্যি কথা কতে কি যে আসলে আমি বগুড়ার হলেও অনেক ভাষা আমি ভুলে গেছি। বগুড়ার যে খাঁটি ভাষা সেটা করতে গেলে আমার অনেক কষ্ট হয়। ইঙ্গা করে করছি, এখন কোনটা ঠিক হচ্ছে কোনটা ঠিক হচ্ছে না। আবার অনেক বগুড়ার আপা ভাইয়েরা আছে যারা কবি যে ক্যাবু তুই কুমায় বগুড়ার সোল হয়ে বগুড়ার ভাষা ঠিকভাবে কবার পাচ্ছু না। আপনারা না কমেন্টে জানাবেন তো যে আমি কবার পাচ্ছি না পাচ্ছি না। অনেক দিনের শখ যে বগুড়ার ভাষায় ব্লগ করমু, সবগুলির সাথে না শেয়ার করমু, হয় না, শরম লাগে, লজ্জা লাগে। যাই হোক, আমার শরম করম লেগে লাভ নাই, আমি বগুড়ার সোল, এটা একেবারে সত্যি কথা। আপনারা হামাক যাই যা মনে করেন না গে, আমি যেখানেই থাকি না গে, আমার জন্মস্থান হচ্ছে বগুড়া। তো বগুড়ার আপা ভাইরা যারা যেখান থেকে আমাক হামাক দেখবেন, আমাক হয়ে যাচ্ছে, <laughs> হামাক দেখবেন, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের সাথে মিলিত হতে চাই কমেন্টের মাধ্যমে। হাই রে, বাইরে রোদ পড়িছে বাবা, আমি তো বাইরে বারান্দাত এনা পাও ঠেকাবার পাচ্ছি না। আমি এনা চিন্তা করলাম যে হেনা যাই, ওই যে মোটি মরিচ লাড়ে দিছে এসির ইয়ার উপর, হেনা রোদ আসে, ওটি না মরিচ লাড়ছি, চিন্তা করেছি না যাই, কিন্তু আমার তো সাহসই হচ্ছে না। হাই রে রোদ, ওরে বাবা কি গরম হয়ে গেছে মেঝেটা, মানে ভাবা যায় না, সেই রকম রোদ বাড়াচ্ছে। মরিচটা শুকে একেবারে পটপটা হয়ে যাচ্ছে। আর এটি আমার যে মরিচের গাছগুলো সেগুলো তো আরও শুকে পটপটা হয়ে যাচ্ছে। তো বগুড়ার ভাষায় আমাদের ব্লগ চ্যানেলে অবশ্যই সবগুলি লাইক কমেন্ট ফলো অবশ্যই দিবেন, সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেলগুলো। তো এই যে আমার ওয়েদারটা আজকে দেখে মনে হচ্ছে ওরে বাবা রে কি রোদ কি গরম, আল্লাহ গো। যাই বাবা আমি ভিতরে যাই, আমার আর বাইরে থাকার উপায় নাই, সেই গরম লাগিচ্ছে। আচ্ছা ছোলে কটি ঘুমে দিছি, ঘুমে দিয়ে এখন আমি ঘরের মধ্যে ঢুকলাম। তো আমার নতুন ইউটিউব চ্যানেল হচ্ছে বগুড়ার হামি। তো আপনারা সবাই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর কি এটা, এটা হচ্ছে থামস আপ, একটা করে ফলো লাইক শেয়ার কমেন্ট সব করে দিবেন। আল্লাহ হাফেজ।